জমি বিবাদকে কেন্দ্র করে বারবার শিরোনামে উঠছে শীতলকুচি। আবারও ঘটল সেই ঘটনা।
হাত ভাঙড়ির ঘর, তোমার ভাতারের জমি, তোমার ভাতারের জমি। লন্ডি রে লন্ডি, হ্যাঁ লন্ডি লন্ডি রে, তোর ভাতারের জমি, আয় আয়।
ভালো বালতি আন তো, ভালো বালতি আন। হ্যাঁ, ভিডিও করার সময় মজা করে যায়।
ভাগরি।
হ্যাঁ, আমার না করে চুপো।
এই সুরের বাচ্চা, আগাও বেটা, মা দুধ খাচ্ছিস, আয় মাগির বেটা।
আরে চুপো তো,
আগাও, আয়, জমি তুই ঢুকে দেবো, জমি ঢুকে দেবো।
চুপো তো, চুপো।
অর্ডার থেকে হক মানে তুই বেটা, আরে অর্ডার থেকে হক মানে মা দুধ খাচ্ছিস, আড়ে আয়, আড়ে আয়, আয় মাগির বেটা, আয়।
হ্যাঁ, আগাও না, আগাও, আগাও, আগাও।
ঘটনাটি শীতলকুচির মধ্য শীতলকুচি এলাকার। জানা যায়, এদিন সকালবেলা জমি চাষ করানোকে কেন্দ্র করে মারধরের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন দুই ব্যক্তি। জানা যায়, প্রায় দেড় বছর ধরে এই জমি নিয়ে বিবাদ চলছে। এর আগে সালিশি সভাতেও বসা হয়েছিল। আগামী পঁচিশে জুলাই আবারও এই জমি জায়গা নিয়ে বসার কথা ছিল। তার আগেই এদিন এই বিক্ষিপ্ত ঘটনা ঘটে। এই বিষয়ে জাকির হোসেন বলেন, দীর্ঘদিন ধরে আমাদের জমি নিয়ে পারিবারিক বিবাদ চলছে। গত পরশুদিন যে জমি নিয়ে বিবাদ, সেই জমিতে ট্রাক্টর লাগায় আশরাফুল। আমাদের তরফে ট্রাক্টরকে ফেরত পাঠানো হয়, যেহেতু এই জমি নিয়ে সমস্যা চলছে। তার পরক্ষণেই এই বিষয়টি শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতির নজরে দেন আশরাফুল। পরে ব্লক সভাপতি জাকিরের পরিবারের পক্ষ থেকে একজনকে ডাকে এবং ব্লক সভাপতির তরফে জানানো হয় পঁচিশ তারিখের পর বসা হবে এবং বর্তমানে আশরাফুলকে চাষ করার কথা বলে। সেই বিষয়টি মেনে নিয়েছিল জাকিরেরা। হঠাৎ গতকাল ট্রাক্টর লাগিয়ে চাষ করছিল আশরাফুলেরা। এই দৃশ্য বাড়ির বারান্দা থেকে দেখছিল জাকিরদের পরিবারের লোকজনেরা। সেই মুহূর্তেই আশরাফুলের ছেলে হঠাৎ করে কাচের বোতল দিয়ে ঢিল ছোড়ে বলে অভিযোগ। এই ঢিলে গুরুতর আহত হয় দুজন। পাশাপাশি হারমাত বাহিনী নিয়ে এসে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আহতরা বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে তারা প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। যদিও মারধরের ঘটনা অস্বীকার করেন আশরাফুল মিয়া। তিনি বলেন, নিজেরাই মারধর করে দোষ চাপাচ্ছেন আমাদের উপর। তিনি বলেন, দুদিন আগে আমার জমি যেখানে পাট লাগানো ছিল সেই পাট কেটে আমি ধান চাষ করব, সেজন্য ট্রাক্টর লাগিয়েছিলাম, কিন্তু অপরপক্ষ হুমকি দিয়ে ট্রাক্টর ভাগিয়ে দেয়। এরপর বিষয়টি ব্লক সভাপতিকে জানালে তিনি আপাতত চাষ করতে বলেন। ব্লক সভাপতির কথা মতো এদিন ট্রাক্টর লাগাতে গিয়েই ঘটে বিপত্তি। নানান অস্ত্রশস্ত্র নিয়ে তেড়ে আসেন অপরপক্ষ। যদিও মারধরের ঘটনার বিষয় প্রসঙ্গে আশরাফুল বলেন, ওরা নিজেরাই নিজেদের মারধর করে নাটক করার চেষ্টা করছে, আমরা কাউকে মারধর করিনি।
কি সমস্যা বলুন?
ট্রাক্টরওয়ালা পরশু দিন জমিতে নামার পর এরা নাঠি টাঠি নিয়ে বাড়িয়েছি, ট্রাক্টরওয়ালা ভয়ে চলে গেছি।
আচ্ছা।
আবার কালকে ট্রাক্টর আসতে গেলে মা এরকম মোবাইল রাখছি ভিডিও বানার জন্য, আর ওরা ওরা বাড়িতে সিল্লি হাল্লা কান্দা কাটি খুব সিগড়ে সিগড়ি, আর ছুরি আর দাও নিয়ে বাড়িয়েছি, মহিলাগুলি পর্যন্ত কুড়েল নিয়ে বাড়িয়েছি মহিলাগুলি। আর ভাষা এত খারাপ, থানার যে মমিনুর আসলে মমিনুর ও সচকে শুনছে সব ভাষাগুলি, এত নোংরা ভাষায় গালাগালি, পুরুষ মহিলা সব গালাগালি। আমরা তো বিছুন তুলতে গেছি, আমরা তো বাড়ির লোকেই নাই, আমার ছেলের বউ আর আমি।
আর ওরা তো দশজন মহিলা বাড়ি হয়ে আসি দাও লাঠি নিয়ে আর এরকম নোংরা ভাষায় গালাগালি করে।
মানে কি নিয়ে মারধরটা শুরু হয়?
আর কোনো জমির সমস্যা নিয়ে।
জমির সমস্যা।
আর ওই মহিলাটাকে ওর স্বামী বিহারি, ওর স্বামী মারছি যে এখানে ক্যাসাল করিস নিয়ে চল বাড়িতে চল।
আপনার ছেলের নামে অভিযোগ উঠছে একটা কাচের বোতল দিয়ে ঢিল ছোড়া হয়েছে,
এগুলো মিথ্যে সব। না, কাঁচের বোতল দিয়ে মারলি তো নাইলে তো ক্ষয়ক্ষতি হইতো কি রক্ত বার হইতো, সব মিথ্যে অভিযোগ করছে।
এবং তারা যেটা বলছেন হারমাত বাহিনী আপনারা নিয়ে আসছিলেন।
কোনো হারমাত আইসি নাই। গোলনাহাটির থেকে আমার ভাই যেটা তো ভাই প্রধান, আর আমার মামা পঞ্চায়েত, ও পঞ্চায়েত প্রধান সাথে ছিল, যে কোনো কেঁচাল ঝগড়া মারামারি চাই না, আমরা শান্তি চাই, ভুইটে ওকে গাঁটতে দাও জমিটি। আর এরা মানতিছে না। পরশু দিনে এরকম করে লাঠি টাঠি নিয়ে বার হয়েছি, কালকে আসছে কালকেও এরকম করে বার হয়েছি। আর ওরা ওরা এরকম করে চিল্লি হাল্লা কান্দা কাটি কোলোহার করি বলে যে এরা আমাকে মারধর করলো।
ওরা তো দুজন মাথাভাঙা হাসপাতালে।
বললে সব মিথ্যে অভিযোগ করতেছে আমাকে ফাঁসার জন্য। আমার ছেলের বউকে এরকম মারছিল, আমরা কেস দিছি, এই জন্য আমাদেরকে ফাঁসার জন্য ওরা মিথ্যে অভিযোগ করছে।
কি নাম আপনার?
জেন্নাতন বেগম, মধ্য শীতলকুচি।
জায়গাটার নাম?
সকালবেলা কি ঘটেছিল ওখানে?
আজকে সকালবেলা আমি আমার বউকে নিয়ে হসপিটালে গেছিলাম, আশা ডাকছিল। সকাল আটটার পর আমি এইখানে এসে দেখি যে জমিতে হারমত গাড়ি ঢুকছে, জমি চাষ করবে।
জমিটা কার ছিল আগে?
জমিটা আগে ছিল আমার আমার দাদার।
আচ্ছা, এতদিন কে চাষাবাদ করছিল?
এতদিন চাষ আবাদ করছে আশরাফুল মিয়া, ও আমার দাদা ওকে আদিয়ারি হিসেবে দিছে, ঠিক আছে।
আশরাফুল। আচ্ছা, তো আজকে কি ঘটলো?
আজকে কি ঘটলো, আজকে যখন আমি সকালবেলা বাড়ি বাড়ি থেকে বাইরে গেছি, দাদারা তামাক নিয়ে অন্য জায়গায় গেছে বড় মরছে।
আচ্ছা,
আমি যখন বাড়িতে বাইক নিয়ে ঢুকি, সেখন দেখি বাড়িতে মানে মহিলাগুলা হাল্লা চিল্লা করতেছে।
আচ্ছা
আমি বললাম কি হইলো, যে বললো যে এইভাবে ভাই তোর ভাই এখানে দাঁড়াইছিল জানালার সামনে, আর তোর বোন ও বোতল দিয়ে ঢেল মারছে, কারো ঠোঁটে লাগছে কারো নাকে লাগছে। তা যখন ওই যে ক্যাসাল ঝগড়া হলো, ওরা দেখি পিছন থেকে মহিলাগুলো গালি গালিগালাজ করতেছে। আমাদের মহিলাগুলা স্বাভাবিক করবে গালিগালাজ।
আচ্ছা
যখন ভাইকে দেখে এখানে বসে আছে মাথায় হাত দিয়ে, হঠাৎ করে আমার ভাই গালিগালাজ করলো, তাই এত বড় হার এত বড় আসফার হারমাদ নিয়ে আসে আমাদেরই মারে। যখন আমার ভাই এখানে বসে, হট করে হারমাদ গুলো লাঠি ফাটি নিয়ে আসে, আমার ভাইকে কেউ কেউ পাইলো না, আমার ভাইকে মারধর করলো, গায়ে হাত কাটিয়ে দিল ছুরি দিয়ে,
আচ্ছা, কতজন আহত হয়েছে আপনাদের?
দুইজন আহত হয়েছে।
মোট কথা আজকে কি বিষয় নিয়ে, জমির কি জমি?
জমির জমির বিষয় নিয়ে কালকে আমরা গেছিলাম তপন গুরুর কাছে, আমি তো যাই নাই, আমার যে ফুপুর ছেলেগুলো আছে মাথাভাঙা থেকে আসে ফুপু একটা, ওরা ওয়ারিশ ওইখানে গেছে জমির বিবাদে।
আচ্ছা, হুম, আচ্ছা
মানে তপন গুরু বলছে যে জমি আমি আসবো, তারপরে জমি বিচার হবে, এদের রোয়া কাটতে দাও।
জমি নিয়ে কতদিন ধরে বিবাদ আপনাদের?
এই এক দেড় বছর থেকে, ঠিক আছে।
আচ্ছা।
যখন ওইখান থেকে আসছে তপন গুরু বলছে যে কার কত দম আছে তোমরা জমিতে নামে দেখাও। আমরা জানি এটা পার্টিগত গেছে, এখানে নামা যাবে না, ঠিক আছে।
আচ্ছা।
আমরা চুপচাপ বাড়িতে, আমি সকালবেলা ওইখানে গেছি, দাদার পাঁচ দাদা ছিল, ওরা তামাক নিয়ে বড় মুর্শে গেছে, বাড়িতে কেউ নেই।
আচ্ছা।
কেউ না থাকলে কি হারমতের সঙ্গে কেউ ক্যাসাল করতে পারবে? কোনোদিনও করবে না। এরা এই সুযোগ হিসাবে কালকেই প্ল্যান করে রাখছে যে আজকে এদের মারবো, একটা প্ল্যান করে হোক এদেরকে উস্কে এদেরকে আজকে পিটাবো। আজকে সেটাই হলো।
পার্ট
আজকে আমার ভাই এত অসুস্থ, ওকে কুচবিহারে নিয়ে গেছে, কি এখন অবস্থা। এইখানে যখন মারধর করছে, বমি সবকিছু রক্ত জারি করে এই অন্যদিকে বাসা বাড়ির ভেতর দিয়ে নিয়ে হারমতের জন্য আমরা ওইদিকে যাইতেই পারি না, অন্যদিকে যেয়ে নিয়ে তাই বাড়িকে জিজ্ঞেস করতে পারো কি অবস্থা আজকের। আমাদের আজকে কোনো আমরা টু একটা কথা বলি নাই। পুলিশকে ফোন করছি, পুলিশ আমাদের ফোন উঠায় নাই। ওই টাইমে কোনো একটা অ্যাম্বুলেন্সও আসে না।
পার্টি পার্টি কি চাষাবাদ বন্ধ করে দিয়েছিল যেই সমস্যা?
পার্টি চাষ বন্ধ করে নাই। পার্টি বলছে যে আমাদের একুশে জুলাই আমাদের পার্টির ইয়ে আছে কলকাতাতে, আমরা যাব, ওইখান থেকে আসে ফয়সলা করব। ঠিক আছে, যদি এইটাই হইতে পারে তা আমরা চুপচাপ।
আচ্ছা।
ওই হিসেবে যখন কি করলো আমাদের ফুপু আর দুইটা ফুপুর ছেলে, যে চলো আমরা যাই দেখি একটু ব্লক সভাপতির। যখন এরা গেল তখন যে বললো যে না জমি হবে না, তোরা পার্টি পার্টি পঞ্চায়েতকে হে বলিস ও বলিস, আমরা তো কিছু বলি নাই, ঠিক আছে।
হুম।
এর ব্যাপার নিয়ে তপন গুরু রাগ হলো, রাগে কি করলো না বললো আমি সেটা জানি না। তারপরে আসলো যে এইখানে আমরা সবাই বসলাম যে ওরা জমি চাষ করুক রোয়া করুক, তাতে আমাদের কোনো দুঃখ নাই, পঁচিশ তারিখে আবার কি হবে দেখা যাবে। আমরা চুপচাপ বাড়িতে আমার বউকে নিয়ে আমি চলে গেলাম হসপিটালে।
আচ্ছা।
আমার বউ গর্ভবতী, আমি আমার বউকে না বাপের বাড়িতে রাইখে সকালবেলা বাইক নিয়ে আসলাম। আইসে দেখি এই মতো হুমচুম।
ক- কত বিঘা জমি নিয়ে আপনাদের সমস্যা?
একাশি শতক,
এটা দীর্ঘ এক বছর ধরে সমস্যা চলছে।
এক দেড় বছর হবে ম্যাক্সিমাম।
তারই অংশ ছিল এই জমিটা।
হ্যাঁ,
আচ্ছা, তো
এর যে হারমাতগুলো আসলো একরামুল অঞ্চল সভাপতির গোলনাহাটির ইয়েতে, এরা আসে শীতলকুচি অঞ্চলে এসে মারধর করে। ওরা অন্য বুধের, আমরা অন্য বুধের, অন্য জায়গায় হারমাত কেন আসবে এইখানে? আমাদের পার্টি প্রধান নেই?
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করব, কিন্তু আমাদের থানার অভিযোগ নিচ্ছে না, আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
কারা কারা মারধর করলো আপনাদের?
মারধর করলো ওইদিকের অনেক হারমাত, নাম তো জানি না, কিন্তু মুখ চিনা আছে তাদের। আমাদের যদি বলে আমরা মুখ চিনাই দেবো।
এখানকার কারা কারা মারধর করলো?
এখান এখানকার আশরাফুল, বাপ্পি আর রফিকুল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন সূক্ষ্ম বিচার চাই, আমাদের জমি আমরা ফেরত চাই, নাহলে আমরা উপর মহলে যাইতে বাধ্য হবো।
এখন কি ব্লক সভাপতিকে জানালেন এই মারধরের বিষয়টা?
ব্লক সভাপতিকে জানাই নাই, আমরা জানাইতে চাই। আমাদের কথা ঠিক মতো শুনবে তো? আমাদের উল্টা গরম দেখায়, গরম দেখালে হবে না, দুই পক্ষে ভালোভাবে শুনতে হবে। আমরাও তো মানুষ, আমাদের জন্য আইন কানুন নাই।
কি নাম
বিএলওর অফিসে এই এর আগে গেছিলাম, ওইখানে পঞ্চাশ হাজার হারমাত দিয়ে আটক করে রাখছে। সিসি ক্যামেরা দেখলে বুঝতে পারবেন। আজকে এখানে সই করে যায়, এইভাবে মারধর করে আমাদের।
কি নাম আপনার?
জাহাঙ্গীর আলম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা আমাদের মধ্য শীতলকুচি।
কাদের সাথে আপনাদের বিবাদ?
আশরাফুল মিয়া।
শুধু আশরাফুল?
হ্যাঁ, আশরাফুল ওর দুটো ভাই।
ওটা ওই জমিটা দীর্ঘদিন ধরে ওই জমির সমস্যা চলছে, আজকে না, একদম বামফ্রন্ট পিরিয়ড থেকে ওই জমির সমস্যা চলছে। তারপরে এরপরেও আমরা অনেক বসার চেষ্টা করেছি এবং আমাদের কাছে এসছিল ওনারা, আমরাও দেখেছি বিএলআর অফিসে এটা নিয়ে বসার হয়েছিল, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত মানতে চায় না। সুতরাং আমাদের কাছে কালকে একটা ইনফরমেশন ছিল আজকে নাকি ওই জমিতে এক পার্টি হাল দিতে যাবে। যাই হোক, আমাদের প্রশাসন হিসাবে আমরা যেহেতু একটা দলের দায়িত্বে আছি, শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য আমি কালকেই বড়বাবুর নলেজে দিয়ে রেখেছিলাম এরকম একটা হতে পারে। যাই হোক, আমি তো আজকে ব্যস্ত ছিলাম সারাদিন আমাদের দলীয় কাজে, তা এখনই আমি শুনলাম ঘটনাটা। আমি কিন্তু আমার কাছে এখনো কোনো খবর নেই মারামারি হয়েছে কিনা। হ্যাঁ, ও আমি তপন কুমার গুহ, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।